জয় কৃষ্ণকালী মায়ের জয়। প্রতি সোমবার মায়ের মন্দির বন্ধ থাকবে, আমি বলেই দিয়েছি, প্রতি সোমবার মায়ের মন্দির বন্ধ। দয়া করে আমি একটা কথা বলি যে সোমবারে কেউ আসবেন না, তার একটাই কারণ, আমার বুঝতেই পারছেন, একটা দিন ফাঁকা থাকলে অনেক কাজ থাকে, সেগুলো বাকি থাকলে সেগুলো করতে পারি, নিজেরও একটু বিশ্রাম হয়। তাই বর্ধমানে অনেক ভক্ত এসছে, তখন আমি আমার যে কাজ করে সেই মা আজকে আসেনি, আমি সেই ঝাঁট দিচ্ছিলাম, ঝাঁটা হাতে ভক্ত, অনেক ভক্ত খুব বকে দিয়েছি, ভীষণ বকেছি, ভয়ে চলে গেছে তারা, আর আসেনি। কিন্তু সত্যি বলছি, যারা প্রকৃত আমাকে বুঝবেন যে আমার বকাটাও কিছু মনে করবেন না। আমি বলছি না আমি শ্রী রামকৃষ্ণ ঠাকুর, আমি মা সারদাও নয়, আমি সামান্য একটা নারী। শ্রী রামকৃষ্ণ ঠাকুর মা রাসমণিকে কিন্তু এক চড় মেরেছিলেন। কেন মেরেছিলেন না, তিনি অন্যমনস্ক হয়ে গেছিল। রানী রাসমণির তার যার সঙ্গে এসেছিলেন শ্রী রামকৃষ্ণ ঠাকুরকে মারতে গিয়েছিলেন, তখন আটকেছিলেন, না মারিস না, এর হাতের মারও কিন্তু আমার আশীর্বাদ। তাই আমি অনেক ভক্তদের বকে দিই, ভক্তরা বুঝে গেছেন কৃষ্ণকালী মা কিন্তু পূজারিণী, কিন্তু বকাটাও আশীর্বাদ। অনেকে আমাকে বুঝে যায়, আবার বসে, আবার আমি হাসতে শুরু করি। যা খুশি আমি যখন কি বলি আমি নিজেও জানি না, যা খুশি তাই বলে ফেলি ভক্তদের, যে তোরা এরকম করিস না, আমি সোমবার দেখব না। যাই হোক, আমি জানি না কতটা করতে পারবো ভক্তদের। আমি কৃষ্ণকালী মায়ের কাছে রোজ প্রার্থনা করি, মা সবাইকে তুমি ভালো রেখো, তার সঙ্গে সঙ্গে তোমার এই সন্তানটাকেও ভালো, তোমার তো সবাই সন্তান, আমি জানি না তার মধ্যে কেন তুমি আমাকে বেছে নিয়েছো, কেনই বা তোমার আমাকে এত ভালো লাগে, কেনই বা তুমি আমার সাথে কথা বলো। রোজ বলি সবাইকে ভালো রাখো, তার সঙ্গে আমাকেও তুমি ভালো রাখো, না হলে তো ভক্তদের আমিও দেখতে পারবো না। এক অস্ট্রেলিয়ার মা এসেছেন, অস্ট্রেলিয়া থেকে এসেছে, মায়ের মুখে শোনা যাক কতটা কৃষ্ণকালী মাকে ভালোবাসেন। অনেক ভক্ত আসে কিছু পাবার জন্যে নয়, মাকে মায়ের দর্শন নিতে আসেন। কারণ কৃষ্ণকালীর মায়ের এই বাড়িটা যে পা দেবে যে ভক্ত, তার অনেক কিছু অশুভ কেটে যায়, তার শরীরের মধ্যে শুভ কিন্তু আসতে থাকে। মাটিটা এতটাই ভালো হয়ে গেছে। অস্ট্রেলিয়ার মায়ের মুখে একটু শোনা যাক কিভাবে উনি এলেন। বলো মা, কোথা থেকে আসছো তুমি বলো মা আগে।
আমি কি বলবো, আমি যেখান থেকে এসেছেন সেই জায়গা।
বলুন বলুন। আমি অস্ট্রেলিয়ার মেলবোর্নের সিডনির পাশে গোল্ড কোস্টের কাছে থাকি। আমার আমার মনে অনেক বড় একটা দুঃখ আছে।
থাক মা, দুঃখের কথা তোমাকে বলতে হবে না মা।
সেই মার কাছে, মার চরণে সেই দুঃখটা দিয়ে আমি মুক্তি পেতে চাই যে এই দুঃখের সমাধান না করলে আমার মনে বলে আমার বাবা মার আত্মারও শান্তি হবে না। তাই জন্য
মা, তুমি কৃষ্ণকালী মায়ের কাছে আশীর্বাদ নিতে এসছো মা, কিসে করে আসলে মা তুমি?
হ্যাঁ, আমি অস্ট্রেলিয়া থেকে তো এসছি প্লেনে, হচ্ছে ব্রিসবেন থেকে সিঙ্গাপুর, সিঙ্গাপুর থেকে কলকাতা, তারপরে এখানে দমদমে থাকি। দমদমে থেকে হচ্ছে মার খবর পেয়ে আমি চলে এসেছি। তারপরে হচ্ছে এখানে আমার স্বামী চলে গেছে 12 তারিখে, আমারও চলে যাওয়ার কথা ছিল, তো আমি
স্বামী কি মা, তোমার স্বামী কি অস্ট্রেলিয়া?
হ্যাঁ অস্ট্রেলিয়ায় চলে গেছে, বাঙালি, হ্যাঁ চলে গেছে, হ্যাঁ চলে গেছে।
বাঙালি, ওখানে সার্ভিস করেন।
তা আমার যাওয়ার কথা ছিল, আমি টিকিটটাকে ক্যান্সেল করে দিয়েছি অনেক চালাকি করে। যে
শুধু কৃষ্ণকালী মায়ের কাছে আসবো বলে। মা তোমার ছেলে মেয়ে মা?
হ্যাঁ আমার 2 ছেলে 1 মেয়ে।
তোমার অস্ট্রেলিয়ার একবার ইয়েটা দেখাও মা, একবার টিকিটটা দেখাও একটু মা, এরোপ্লেনের টিকিটটা একটু দেখাও।
টিকিট টিকিট হচ্ছে মোবাইলে মনে হয় আছে।
আনেনি মনে হয়।
মোবাইল আছে, তাও একবার দেখাও মা তুমি একটু। অনেক ভক্তরা তো বিশ্বাস করতে চান না যে অস্ট্রেলিয়া থেকে আসছে, আমেরিকা থেকে এসছে মা। জানেন বর্ধমানে ভক্তরা কি বলেন যে বাবারে এত দূর থেকে আসছি। এই মা সকালে এসেই কিন্তু আমাকে জড়িয়ে ধরেছে এসি। মা তোমাকে মোবাইলে দেখে আজকে সামনে থেকে দেখলাম, তোমাকে যে হুবহু দেখতে পাবো তা ভাবতে পারিনি। আমি চাই না মা এত বড় হতে হয়, শুধু মাকে বলি মা আমার মনে যেন অহংকার দিস না মা, তাহলে কিন্তু আমার পতন হয়ে যাবে, তাহলে মায়ের সঙ্গে আমার প্রাচীর তৈরি হবে, আমাকে অহংকার দিস না মা। শুধু আমার একটাই বদ অভ্যাস, আমি রেগে যাই, এইটাই আমার খুব রাগ, কেন জানি না।
এটাও যেমন ঠিক আছে, এইখানে কালকে পরশু দিন ওই মোড়ের মাথায় আমি এলাম, বলে টিকিট করবেন, টিকিট করবেন, 51 টাকা দিন।
দেবেন না,
বলছে
হ্যাঁ,
হ্যাঁ, এরকম বলছেন তো, এর আগে একটা ভিডিওতে আমি দেখলাম।
টাকা নিচ্ছে তো। হ্যাঁ,
কি বলেছে, কি বলেছে?
টিকিট করবেন, মায়ের কাছে যাবেন, 51 টাকা দিন।
আমার নাম লিখলে টাকা নিচ্ছে।
এমা না,
হ্যাঁ বলছে, আমাদের বাড়ির সবাই বলছিল।
দেবেন না।
বা ব্যক্তিটার নাম কি, নাম কি, নাম জিজ্ঞেস না, কোনো টাকা পয়সা কি?
সেটা জানি না কি
আমি এরকম শুনলাম, কালকেও শুনেছি
হ্যাঁ বলছে নাম, তোমার নাম কি, নাম লিখে আর টাকা চাইছে।
এমনি গেঞ্জি গায়ে।
না, কেউ টাকা পয়সা বলবে যা কথা হবে কৃষ্ণকালী মায়ের সাথে কথা হবে, কেউ টাকা পয়সা দেবে না।
গেঞ্জি গেঞ্জি গায়ে
কি অবস্থা বলো দেখি, ডুপ্লিকেট করে টাকা নিয়ে নিচ্ছে।
হ্যাঁ
আপনি ঠিকই বলেছেন।
হ্যাঁ, আমি নাম আর বলছি না, আমি মনে হলো সে ঘুরে বেড়াচ্ছিল।
ঘুরে বেড়াচ্ছে? বল না মা তোকে বেশি বেশ
এই যে আমার পাসপোর্ট,
জয় মা, মাই দেখবে ওনাকে।
কই দেখি মা, একটু ব্রাইটনেসটা বাড়া মা। দেখলি মা অস্ট্রেলিয়া থেকে এসছে, দেখ গর্বের কথা।
লাইটটা বাড়ান।
ব্রাইটনেস
লাইটটা বাড়ান,
মা লাইট নেই।
চশমা আনিনি তো।
লাইটটা বাড়ান।
ব্রাইটনেসটা বাড়িয়ে দে তোমা একটু।
হ্যাঁ,
লাইটটা বাড়িয়ে।
এবার ঠিক আছে, এবার ঘুরিয়ে সোজা করে ধরুন।
এই যে মা এসেছেন অস্ট্রেলিয়া থেকে, একদম ভিসা আছে, মা অস্ট্রেলিয়া এসেছেন। মায়ের ছেলে মেয়ে বললে মা?
দুই ছেলে এক মেয়ে, কেশব, কিষান আর নির্মলা।
দুই ছেলে এক মেয়ে। মা অস্ট্রেলিয়া থেকে এসেছে, মা ভিসাও দেখিয়ে দিলেন। সত্যি মা আমাকে খুব আদর করলেন। মা যে এসেছেন এটাই বড় একদম
বড় পাওনা।
পাওনা, সব থেকে বড় পাওনা এসে তোমাকে যে দেখতে পাবো আমরা এটা
না মা।
হ্যাঁ একবার
ভাবতে পারিনি একদম। এত লাখো লাখো ভিড়, তার মাঝখানে যে এসে ওনাকে দেখবো,
আমি সত্যি
মাকে বাড়ি পাঠিয়ে দেয়নি, এটা হচ্ছে।
এটাই ভালো।
একদম অস্ট্রেলিয়া থেকে উনি এসেছেন আজকে, আমি সত্যি মায়ের কাছে খুব আমি আনন্দ পেলাম।
না, একটা ফটো বাড়িতে রাখবো, রাখা যাবে মা?
হ্যাঁ বাবা,
আপনি পাঠিয়ে দিন না আমাকে একবার তাহলে।
এখানে তুলে নাও। আর বাবা কি বলছিল, টাকা চেয়েছে তোমার কাছে?
আপনার
টাকা চেয়েছে?
হ্যাঁ হ্যাঁ, 51 টাকা করে।
কত টাকা চেয়েছে? তুমি দিয়েছো?
না
না না
না দেবে না। তোমার কোথায় বাড়ি বাবা?
আপনার তো ইউটিউবে দেখা যাচ্ছে।
বাবা, ওখানে অনেকে থাকে তো।
কোথায় বাড়ি বাবা তোমার?
আমার মেদিনীপুর।
মেদিনীপুর। ব্যক্তিটার একটু ইয়ে দাও তো, হেডিং কেমন দেখতে। এই দেখো ওনার কাছে টাকা চেয়েছে। আমি তো সকাল থেকে মন্দির থেকে বাড়ি থেকে বেরোই না, আর বাড়ি থেকে বেরোনো হচ্ছে সকল ভক্ত মানুষ ছুটে বেরিয়ে পড়ছে যে মাকে পেয়েছি, মায়ের চরণ একবার নেবো, হাত নেবো, সবাই বেরিয়ে পড়ছে। আমি তো একদম বাড়ি থেকে বেরোই না।
আমাকে একটা ছবি পাঠিয়ে দেবে।
ঠিক আছে, ব্যক্তিটা কেমন দেখতে বলো বাবা একটু
আমার এই যে বলে দিল গেঞ্জি পরা।
আমি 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 দেখিনি।
আমি না, আমি দেখেছি। আপনি বলেননি।
ও তাহলে আপনি বলুন, আপনি বলুন,
বলো না, বলো না বাবা, বলো বলো।
আপনি বলুন।
বলছি গেঞ্জি পরা ছিল, হাফ প্যান্ট পরা ছিল। ঠিক আছে মা, যাবেন যাবেন বলছে, যাবেন যাবেন, 51 টাকা দিন, আগে লাইন হয়ে।
ঠিক আছে, জয়। যাবো কোথায় বলো তো? বলছে না, কখনোই নয়।
আপনার তো ইউটিউবে সব বলে দিচ্ছে কি হচ্ছে না।
কৃষ্ণকালী মায়ের কাছে আসতে গেলে আমি বারবার ভক্তদের বলি, টোটো ভাড়া জোর 30 থেকে 50 টাকা নেন, ঘুরিয়ে ঘুরিয়ে আনেন তো। আর টোটো,
30 টাকা করে টোটো আপনার এ থেকে স্টেশন থেকে আসছে, টাকা বেশি পাওনা হয়।
হ্যাঁ, আর হচ্ছে গিয়ে আপনার কোনো কেউ যদি বলে না, কালকে কিন্তু বারবার বলছি মঙ্গলবার, এরকম অনেক চিটিং লোক আছে যারা মন্দিরের অনেক দূরে বসে থাকছে, আমি জানতেই পারছি না, টাকা চাইছে, এক টাকাও কাউকে দেবেন না, বারবার বলছি এক টাকাও দেবেন না।
50 টাকা এখানে ভালোই।
আমরা জানতে ভক্তদের মুখে শুনতে পাচ্ছি টাকা চেয়েছে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
জয়।